Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা ভালো আছো? আমিও ভালো আছি, আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। হুগলি জেলার ছোট্ট গ্রাম ধনিয়াখালী থেকে আমি অদিতা, আমার নতুন ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে একটা নতুন দিন, আর দেখেছো পুরো সূর্য মামা কোথায় উঠেছে, আর এখন বাজে নটা। আর আমাকে দেখে বুঝতেই পারছো আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আমি ছাদে এসেছি জামা কাপড় মেলতে, তো চা খাওয়া হয়ে গেছে। রাত্রিবেলা কালকে বাসন মেজে রেখেছিলাম, আর কটা ছোট বাসন ছিল ওগুলো মেজে নিয়েছি সকালবেলা, ওগুলো বাইরে ছিল। আর কি করেছি, হ্যাঁ গোপাল সোনাকে তুলেছি, আর ঠাকুর ঠাকুর ঘর পরিষ্কার করে রেখেছি। আজকে বৃহস্পতিবার, তো আমি তো একটু বেলাতে দুবার পুজো করি, একটু বেলাতে করি আর সকালে করি। তো বেলার পুজোটা করার জন্য সমস্ত কিছু এবার রেডি করবো একটা একটা করে, তো সঙ্গে থাকো। আর আজকে সূর্য মামাকে দেখো একবার, মন ভরে যাবে। এরকম ঝলমলে আকাশ খুব ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে খুব হাওয়া দিচ্ছে, হাওয়ার সাথে রোদ উঠেছে, খুব সুন্দর লাগছে। দেখছো হাওয়া দিচ্ছে কেমন, অতিরিক্ত কিছুই ভালো লাগে না। এটা খুব ভালো লাগছে আপাতত, কদিন পর এটাও ভালো লাগবে না। তাহলে চলো জামা কাপড়গুলো মেলে নিই চটপট করে। সকালবেলা এগুলো আজকে কেচেছি, আর এইদিকে এই যে, আর এই মশারি তুমি কালকেই কেচেছিলাম, কিন্তু ওইদিকে ছাদে ছিল তো আমি রাত্রিবেলা তুলতে ভুলে গেছি, মানে রাত্রিবেলা না সন্ধেবেলা তুলতে ভুলে গেছি, ওখানেই পড়েছিল। আবার সকালবেলা জল কাচা করে দিয়েছি। রাত্রির সন্ধে পেয়ে গেলে আমি সেই জিনিস জল কাচা করে দিই, আর ব্যবহার করি না। আগেকার দিনের মানুষরা বলতো যে হাওয়া বাতাসের দোষ লেগে যায়, ওই জন্য। ছ এই গরমকালে গরমকালে ছটা ছটার পর যদি আমার বাইরে কিছু পড়ে থাকে তাহলে ওগুলোকে ফেলে রাখি, পরের দিন আবার জল কাচা করে দিই। তো চলো হয়ে গেছে আজকের মতন কাচাকাচি, কালকে ছেলের বিছানা কাচতে হবে। এই যে ছেলের বিছানা কালকে কাচা হবে। যে এগুলো দেখছো না, যে এগুলো এগুলো জন্মাষ্টমীর সময় লাগানো হয়েছিল, খুলে দিয়েছি, কেমন ছিঁড়ে ছিঁড়ে গেছে হাওয়াতে। তো আবার খানিক পরে আসছি। ঠাকুর ঘর পরিষ্কার করে রেখেছি, বেলাতে পুজো করতে আসবো এগারোটার সময়, যেমন প্রত্যেক দিন আসি সেরকম। সিংহাসনটা আজকে মুছেছি, সপ্তাহে একদিন সিংহাসনটা না শুকনো ইয়ে দিয়ে মুছি, ওই কী বলে ওইটাকে, তোমার রুমাল দিয়ে মুছি, ধুলো পড়ে না হলে। এখন বাজে দশটা। তো তোমার দাদা আজকে অল্প করে বাজার করে এনেছে, কালকে বাজার করবে, আজকে আজকের মতন করে দিয়েছে। চলো, এই কি মটরশুঁটি, লেবু, বেগুন, গাজর, আলু আছে, নতুন আলু আর বাঁধাকপি। আমি অলরেডি ভাত বসিয়ে দিয়েছি, ভাতে দেবো কুমড়ো আর আলু ভাতে, এটা পাঁচ কুড়ো হয়ে যাবে, তোমার দাদারও হয়ে যাবে। আর আমার আর মেয়ের জন্য হচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা, তোমার দাদা বেগুন ভাজা খাবে। আর কালকের পনিরের তরকারি একটু পড়ে আছে। আর এই পাউরুটিটা এখন জলখাবারের একটু পকোড়া ভাজবো, কেন এই পাউরুটিটা না বাসি, তিন দিনের বাসি, তো খাওয়া হয়নি। এটা বেসন দিয়ে, লঙ্কা দিয়ে, ধনে পাতা দিয়ে এটাকে ভাজবো, ভেজে চারটে তোমার দাদার জন্য রেখে দেবো, বাদ বাকি আমি আর মেয়ে জল টিফিন খাবো। তো চলো আবার পরে আসছি। তো আজকে রান্নাটা কিছুই করিনি, তাও একবার দেখিয়ে দিই, যেটা প্রত্যেক দিন দেখা। এটা আগের দিনের পনিরটাকে গরম করে রেখেছি, আর এগুলো আলু সেদ্ধ কুমড়ো ভাত এগুলো মাখবো, লঙ্কা কুচিয়ে রেখেছি, আলু ভাজা বেগুন ভাজা, না হলে মেয়ে ভাত খাবে না।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সাতটা, মানে সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি, আর আমি গরম গরম চা নিয়ে চলে এসেছি। তো আজকে রোদ উঠেছিল, প্রচুর রোদ উঠেছিল, মোটা মোটা জিনিস শুকিয়ে গেছে, কিন্তু এত হাওয়া টেনেছে আজকে যে বিশাল ঠান্ডা, মানে হাত পাগুলো ঠান্ডা, ওই জন্য আমি কম্বলের তলায় পাটা দিয়ে বসে আছি। দুপুরবেলা আর তো আসা হয়নি, আর আমি একটু তাড়াতাড়ি মিটে গেছিলো আজকে, তো সেরকম কিছু রান্না করিনি, তাই খাওয়া দাওয়াটাও তাড়াতাড়ি মিটে গেছিলো বলে শুয়েছি, আর কম্বল থেকে বেরোতেই ইচ্ছা করছিল না। সাড়ে পাঁচটা যখন বাজে তখন আমি কম্বল থেকে বেরিয়েছি, দিয়ে উঠে জামা কাপড় চেঞ্জ করে সন্ধ্যা দিয়ে দিলাম, গোপু সোনাদের শোয়ালাম, জব করলাম, যা আমার নিত্য কাজ থাকে সেগুলো করলাম। করে আমি এই চা, আজকে দেরি হয়ে গেছে চা খেতে খেতে। তো এত ঠান্ডা করছে না, পাগুলো কম্বলের নিচে দিয়ে রেখেছি, পা মনে হচ্ছে পাগুলো কনকন করছে। শীতকালে যেমন ছিল, আজকে ভালো হাওয়া দিয়েছে, হাতগুলোও ঠান্ডা হয়ে গেছে। তো দেখি আজকে দোকানে যাইনি, আর যাবো না, সাতটা বাজে আর তো যাবোই না। একটু কম্বলের তলায় বসে থাকি, থাকার পর দেখি কি করি রাত্রিরে খাবার দাবার, তো যা করব তোমাদের সাথে শেয়ার করব। আজকে একটা ওড়না গায়ে দিয়েছি। হ্যাঁ, দুপুরবেলা তোমার দাদা দুপুরবেলা আর আসতে পারিনি, কেননা এ অন্য পাড়ার লোক ওই রাস্তাতে ঝামেলা হয়েছিল, সেই ঝামেলার ইয়েতে না একটা লোক আর একটা লোককে সেই ইয়ে দিয়ে মারতে গেছিলো, দিয়ে অন্য ছেলেরা সব ধরেছে, ধরে সেই ছেলেটাকে মেরেছে। আবার সিভিক এসছে, অন্য জায়গাকার ছেলে, চিনি না তাদেরকে, আমি চিনি না, তোমার দাদাও চেনে না। তো সেই ছাদ থেকে সেগুলো একটু দেখতে দেখতে দেরি হয়ে গেছে, আর ভিডিও করা হয়নি। মেয়ে বেরিয়েছে, মেয়ে কিছু জেরক্স করতে গেছে। আর তোমাদেরকে সে বলেছিলাম না সে পাউরুটির পকোড়া বানাবো, আমি কিন্তু দুপুরে পকোড়াটা আর বানাইনি, কেননা মেয়ে বললাম খাবো না এখন, মানে ভাত দিয়ে এমনি খাবো না, আর ভাত দিয়েও খাবো না, তুমি বরঞ্চ পকোড়াটা সন্ধেবেলা বানাবে, আমি তখন খাবো, ঠিক আছে। তো এই পকোড়াটাই বানাবো, ওগুলো সব রেডি করা আছে, ওটা গিয়ে একটু পরে গিয়ে বানাচ্ছি।
কেন আমাদের তো রুটি রুটি সে রাত দশটা সাড়ে দশটার আগে খাই না। এবার গরমকাল পড়ছে, তারও দেরি হবে। শীতকালে তাও তাড়াতাড়ি হচ্ছিলো, গরমকাল আরও দেরি হবে। তাহলে চলো একটু পরে আসছি।
আজকে নাতির আবদারে বানালাম নৌকো। এই নৌকো বানাতে বানাতে কত স্মৃতি মনে পড়ে গেছে। আমরা যখন ছোট ছিলাম, স্কুলে পড়তাম, সে খাতার পিসটা, অঙ্ক খাতার পিসটা ছিঁড়ে খালি নৌকো বানাতাম, মারও খেয়েছি কত। তারপরে বর্ষার দিনে নৌকো বানিয়ে সিঁড়ির থেকে নিচেতে দিয়ে দিতাম, নৌকো ভাসতে ভাসতে উল্টে যেত। কার নৌকো কত দূর যেত। তা আমার নাতি আমাকে বলল, ঠানু আমাকে নৌকো বানিয়ে দেবে। আমি ঠিক আছে। এগুলো ওর পিসির কাগজ লাগেনি ওই জন্য। এবার দেখি একটা নাতি তো অর্ডার দিয়েছে, এবার আরও দুখানা আছে, ওরাও যদি অর্ডার দেয় তাহলে আবার বানাতে বসতে হবে। তো আমার নৌকোগুলো কেমন হয়েছে জানাবে। হ্যাঁ, অনেক দিন অনেক দিন মানে অনেক বছর পর বানালাম নৌকো, কালারিং নৌকো।
আমি পাউরুটির পকোড়াই বলো, বড়াই বলো, যাই বলো, এটা করতে চলে এসেছি। এটা পাউরুটি আছে, পাউরুটি দিয়েছি, তারপরে এক একখানা ছোট আলু গ্রেট করে দেওয়া আছে, ধনে পাতা, গরম মশলা, নুন, কালো জিরে, কাঁচা লঙ্কা আর একটু সামান্য লেবুর রস দিয়েছি। এবার এটাকে মেখে আমি তৈরি করি। হ্যাঁ, সঙ্গে থাকো। ভাজতে ভাজতেই চলে গেছে। এই কটা আছে, এটা আমার ভাগের, মেয়ের ভাগেরটা মেয়ে নিয়ে পালিয়েছে, আর ছেলে ভাগেরটাও ছেলে নিয়ে চলে গেছে।
বড়াগুলো করে যে তোমাদেরকে দেখাবো তার আর সময় হলো না। ছেলে নিচে নেমেছিল, ওর ভাগেরটাও নিয়ে চলে গেছে, মেয়েও নিয়ে চলে গেল। যাকে আমারটা দেখিয়েছি খালি, ওই কটা হয়েছিল, বেশি হয়নি। তা যাই হোক গিয়ে তোমাদের দাদা না বাজার থেকে তেঁতুল এনেছে, মানে আমিই আনতে বলেছিলাম তেঁতুল। তো তেঁতুলের একটু টক করে রেখে দেবো। টক করে মানে কি বলো তো, বেশি মিষ্টি দিয়ে নয়, হুম, জাস্ট তেঁতুলটাকে একটুখানি মিষ্টি দিয়ে ফুটিয়ে রাখবো। কেননা ওই চাটনির মনে চাটনিও খাওয়া হবে, আচারও খাওয়া হবে, আবার ওই ফুচকা ফুচকাতে তেঁতুলের জলটাও আমার কাজে লাগবে। ওই জন্যই আমি তেঁতুলটা আনতে বলেছি। এমনি রেখে দিলে তো তেঁতুলে পোকা হয়ে যাবে, মানে দানা ছাড়িয়ে রাখতে হবে। ওই জন্য একটু আমি খালি জাস্ট একটু তেঁতুলটাকে অল্প মিষ্টি, নুন মিষ্টি দিয়ে ফুটিয়ে রাখবো। চলো সেটা করি বরঞ্চ।
এটা তেঁতুলের মাড়িটাকে বার করে নিয়েছি, তেঁতুলটাকে জলে গুলে ভালো করে, আর এই জলটাকে আমি শুকিয়ে, এটার মধ্যে খালি নুন দেওয়া আছে আর কিছু নেই, এটাকে ভালো করে ফুটিয়ে আমি রেখে দেবো।
আর এই যে এইটা আছে, এটাকে আমি চাটনি করে এখনই রাখবো। এটা দুপুরবেলা দুপুরবেলা দু তিন দিন খাওয়া যাবে।
তেঁতুলের পাকা তেঁতুলের আচার।
কি হচ্ছে এটা? তোমাদের দাদা কি বললো শুনতে পারলে? পাকা তেঁতুলের আচার করে দিচ্ছে, লাস্ট ফিনিশিং দিতে এসছে। তেঁতুলের আচার হয়ে গেছে, তেঁতুলের কাতও বার করে নিয়েছি। আর কি অবস্থা দেখো চারদিকে। এবার এগুলোকে পরিষ্কার করব। ওখানে আমার আলু সেদ্ধ, আমি আলু সেদ্ধ দিয়ে দুটো ভাত খেয়ে নেব। ওবেলার ভাত আছে, সে ভাতটাকে গরম করে খেয়ে নেব। আর পাঁচকুড় আলু সেদ্ধ আছে, তাহলে আমার আর পাঁচ কুড়িটা আলু সেদ্ধ।
আজকে তোমার দাদা ওই বাগানে গেছিলো, বাগান থেকে আমাদের কলা গাছ যেটা আছে সে কলা গাছ থেকে মোচাটা এনেছে আর গাছের সিম। আর আজকে হোটেলের রুটি আর তড়কা আর ভেজি ছেলের ভেজিটেবিল চপ, এই হচ্ছে রাত্রিরের ডিনার করা।
তো এখন বাজে পুরো ঘড়ির কাঁটায় সাড়ে এগারোটা। আমি জাস্ট খেয়ে এলাম, তোমাদের দাদা এখনও খাচ্ছে। আসলে না আমি একটা মুভি দেখছিলাম, অনেক পুরনো সিনেমা, ওই সন্ধ্যা রানী আর হচ্ছে মৌসুমী চ্যাটার্জির মা ও মেয়ে, খুব দুঃখের বই। ঠিক আছে, চোখগুলো লাল হয়ে গেছে, আমি না কেঁদে ফেলেছি বইটা দেখতে দেখতে। আমি খেয়েছি ভাত, আর ওরা ওরা খাচ্ছে হচ্ছে রুটি তড়কা। তো আর সন্ধ্যেবেলা তো দেখলে আমি ওই ভাজলাম, তারপরে তেঁতুলের গাতটা ফুটিয়ে রাখলাম, চাটনি করলাম, আর বাসন মেজে গ্যাস ফ্যাস মুছে সব ঠিকঠাক করে রেখেছি। কালকে সকালবেলা মেয়ে যাবে বর্ধমান। তো এবার গুড নাইট, বাই। আমি আমার ভিডিওটা আর বড় করছি না। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলের সাথে থাকো। টাটা।